আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। খুব সুন্দর রোদ। তো প্রথমে আমি যে কাজটা করি প্রথমেই আমি যে কাজটা করি সব কিছু খুলে দিই। ওই যে উইন্ডো দেখতে পাচ্ছেন, ওইটা খুলে দিয়েছি। কিচেনে বড় একটা উইন্ডো আছে, সেটাও খুলি। একদম বলতে গেলে দশ মিনিটের জন্য পুরো বাসায়, মানে নিচতলায় ইয়ে করি, একটু আলো বাতাস ঢোকাই। আর এখন তো সামার টাইম, দরজা খুললে পরেই ভোঁ ভোঁ করে সব মাছি ঢুকে যায়। এগুলো সব খুলে দিই। অনেক সুন্দর রোদ, রোদে ঝলমল। এখন আমরা এই মানে এই ফেন্সগুলা ইয়ে করছি, কালার করছি নিজেরাই। আমার ছেলে মেয়েরা করছে আস্তে আস্তে। আমার হাজব্যান্ডও কাছ থেকে এসে সন্ধ্যাবেলা একটা করে করার চেষ্টা করেন, কিন্তু এখন তো সামার, একটু কাজ করলেই না মানে ক্লান্তি চলে আসে। আচ্ছা, এখন হলো গিয়ে আমি চা খাবো। চা খাওয়ার আগে হলো গিয়া এক গ্লাস কুসুম গরম পানিতে ঘি গুলিয়ে খাবো। এই যে আমার ঘি, এটা ওয়ান টেবিল স্পুন। ঘড়িতে বাজে এখন এক্স্যাক্টলি এইট ও ক্লক। এটা বানিয়ে নিই, তারপরে কথা বলছি। ইংল্যান্ডে এখন সামার, তো আমার কাজের ওখানেও কাজের প্রেশারটা অনেক বেশি, এই জন্য এত এক্সস্টেড থাকি। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করতে গিয়ে জিজ্ঞেস করেন না যে আমার এইগুলার হাতাগুলা এই অবস্থা কেন? শুনলে আপনারা হাসবেন। আমি এগুলি কাঁচি দিয়ে কেটে ফেলেছি। মানে কোনো কাজ করতে পারি না, বাসন ধুতে পারি না, কিছু করতে গেলেই না এই জায়গায় ভিজে যায়। তারপর যদি একটু এভাবে গোটাই, হ্যাঁ, তারপর এটা আবার আস্তে আস্তে খুলে সামনে চলে আসে। তো আমি এগুলো কাঁচি দিয়ে কেটে ফেলেছি। I don't care who thinks what, কিন্তু আমার নিজের কমফোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে। হাসছেন না? হাসেন। আমার ছেলেমেয়েরাও হাসে যে মা তুমি এগুলো কী করেছো। বলতে গেলে এরকম তিনটা হাউস কোট আমি কাঁচি দিয়ে কেটে ফেলেছি। ইংল্যান্ডে কি ওরা একটু মানে থ্রি কোয়ার্টার হাতার এগুলা বানাতে পারে না? বানালে কি হয়, আমরা যারা কিচেনে কাজকর্ম করি কত সুবিধা হয় না? তো দেখেন এই যে আমি কাঁচি দিয়ে কেটে ফেলেছি। I don't care কে কে চিন্তা করে। আচ্ছা, পানি আমার হয়ে গিয়েছে, তো এখন ঘি ঘি গুলাচ্ছি। এই ঘি খেলে আপনার কোনো কোলাজেন খাওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই ঘিটা খুবই খুবই খাঁটি হতে হবে। এটা ওটার ব্লগ বোধ হয় এর আগে আমি আপলোড দিয়ে দিয়েছি। আবার পানি ভরবো, কারণ চা তো আমার খাওয়া লাগবে। আজকে তেমন কোনো রান্না বান্না নাই, কিন্তু রান্না বান্না বলতে ওদের ব্রেকফাস্ট আমাকে রেডি করতে হবে। আমার ছেলে খাবে কিমা পাস্তা, হাজব্যান্ডকে দিব কর্নফ্লেক্স অ্যাজ ইউজুয়াল, আর ওর লাঞ্চ রেডি করব কাজে নিয়ে যাওয়ার জন্য। তো এই ঘি ড্রিঙ্কটা আমি একবারে খেয়ে ফেলবো। খুব নিরিবিলি এলাকা তো, একটা কিছু ফেললেই ঠাস করে শব্দ হয়। চলেন আমার সাথে আমার ঘি মানে পানি আর ঘি খাওয়া দেখবেন। এখনও কিচ্ছু গুছানো হয় নাই, সব কিছু এখনও এলোমেলো। কয় মাস লাগবে আমি জানি। সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তাহে চার দিন কি পাঁচ দিন, চার দিন হলেই চলবে, পাঁচ দিন বেশি হয়ে যায় যাদের একটু কোলেস্টেরল সমস্যা আছে। আপনার যদি কোলেস্টেরল প্রবলেমও থাকে তারপর আপনি এগুলো খেতে পারবেন, ডিপেন্ডিং অন আপনি অন্যদিকে হাবিজাবি খাবারগুলো অ্যাভয়েড করছেন, যেটা আমি করি। ডিপ ফ্রাই, তারপরে ডিপ ফ্রাই মানে ভাজা পোড়া, তারপরে fast food, crisp, chocolate, I don't eat any of this. বিসমিল্লাহ। মজা কিন্তু। যে ঘিটা আমি এখানে মিক্স করেছি এটা হচ্ছে মেড ইন ইউকে, একদম pure and it's gluten free. আচ্ছা, আমি কন্টেনারটা নিয়ে আসি। আচ্ছা, এখানে লেখা আছে sugar free, gluten free, seed oil free. আপনারা জানেন তো সিড অয়েল খাওয়াটা কতখানি ক্ষতিকর। হল্যান্ড ব্যারেট থেকে ইচ্ছা করলে আপনারা অনলাইনেও কিনতে পারবেন, প্রাইস কিন্তু সেম, কম বেশি হয় না। তো আমি যেহেতু যাই যখন শপিংয়ে তখন কিনে ফেলি আর কি। যে কোনো রকমের কলাজেন বা ঘি ড্রিঙ্ক এগুলো এইজ টোয়েন্টি থেকে খাওয়া শুরু করবেন। বাট আবারও বলছি, if you are overweight, if you have high cholesterol, আপনার খাওয়া দাওয়ার উপরে আপনার কোনো কন্ট্রোল নেই, তখন এইগুলো কিন্তু আপনার জন্য না। আগে নিজেকে ফিট করতে হবে, আজে বাজে খাবার কাট ডাউন করতে হবে, ওয়েট লুজ করতে হবে।
আমার বাসায় আমি সবসময় সবার আগে উঠি। কালকে রাত্রে ঘুমিয়েছি রাত একটায়, একটার মতো আর কি, হ্যাঁ, কিন্তু উঠে গিয়েছি ছয়টায়, কারণ এত রোদ বাইরে। আর আমার এই বাসা মাশাআল্লাহ বলবো, পুরো বাসাতে এত রোদ, আলো, বাতাস। আশা করছি উইন্টারে অনেক রোদ পাবো, তাহলে থেকে আরাম পাওয়া যাবে, হিটিংটা কম লাগবে। গতকালকে রাত্রে শ্যাম্পু করেছি, তাই মানে চুলটা একটু মানে কাকের বাসা দেখাচ্ছে। আমি চাই সিলেটি ভাষায় ব্লগ করতে, কিন্তু সিলেটি যখন বলতে শুরু করি ক্যামেরাতে অটোমেটিক শুদ্ধ চলে আসে, কারণ এইভাবে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, আপা সিলেটি মাতিয়া ব্লগ করুকা। I want to, I will ইনশাল্লাহ। আমি পানিটা একটু বেশি গরম করে ফেলেছি, তাই একবারে খেতে পারছি না। সারাক্ষণ আমার বাসার উপর দিয়ে প্লেন যায়, আর ভিতরটা খসখস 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 করে বাংলাদেশের জন্য। এভরি ফিউ মিনিটস একটা করে প্লেন যায়, অনেকটা নিচ দিয়ে যায়, দেখা যায় এখান থেকে। তো এখন যা চলছে আমার বাড়িতে সেটা হচ্ছে আমরা গার্ডেনটাকে ক্লিন করছি আর একটু নিট করার চেষ্টা করছি। কোনো হাইফাই জবে হাত দিব না, যে কোনো হাইফাই জবে হাত দেওয়া মানে অনেক টাকার ব্যাপার। যারা ইউকেতে থাকেন বা বিদেশে থাকেন তারা জানেন এইসব কাজ করাতে কত মানে কস্ট হয়, কারণ এখানে লেবার চার্জটা অনেক বেশি। গার্ডেনে কয়েকটা ফেন্স আমরা চেঞ্জ করেছি, এগুলো করতে অত টাকা লাগে না। তো এগুলো চেঞ্জ করার পরে এখন আমরা ফেন্সগুলো রং করছি আর কি। রং করছি বলতে এখনও শুরু করা হয় নাই। আমি করতে চাই কিন্তু সব কিছু আমি করতে চাই না। পুরো বাসা আমি ক্লিন করি, সব কিছু মেনটেন করি, কিন্তু কিছু জিনিস ছেলে মেয়েদের জন্য মানে রেখে দেওয়া উচিত। তো ওরাও নিজেরাই ওরা নিজেরাই বলছিল যে আমাদেরকে তো আমরা করি, করব, তো করবে। সামার তো মাত্র স্টার্ট হলো। সিলেটি ভাষায় ব্লগ করব করব করে করাই হয় না, তো এখন থোড়া মাতিলাই সিলেটি আপনার লগে। তো খাইলাম ঘি দিয়া, গরম পানির মাঝে ঘি গুলাইয়া খাইলাম। আমার জয়েন্টো জয়েন্টো তেল আমাইব, তেল তেলাইব। বাসায় সারাক্ষণ শুদ্ধই বলি আমার বাচ্চাদের সাথে, হাজব্যান্ডের সাথে, কারণ আমার হাজব্যান্ড তো জানেন সবাই ঢাকা বিক্রমপুরের ছেলেমেয়েরা শুদ্ধ বলে, ওরা সিলেটি বুঝে কিন্তু বলতে পারে না। আমার মেয়ে খুব সুন্দর সিলেটি বলে, ওর সিলেটি শুনলে হাসতে হাসতে সব মানে শেষ হবেন। তো ওর একটা সিলেটি ভাষার এক্সাম্পল দিই। ধরেন ওর খিদে পেয়েছে, তো এসে আমাকে বলবে দিলাও গো মাই, দিলাও দিলাও, কিতা খানি দিতে দিলাও, এগুলা ও রপ্ত করেছে আর কি। তারপর যদি জিজ্ঞেস করি মাঝে মাঝে কী করছো তুমি মামুনি, কোনটা নাই কোনটা নাই, কিছু কিছু ওয়ার্ড শিখেছে, এগুলো মাঝে মাঝে প্র্যাকটিস করে। যখন ওর মুড ভালো থাকে তখন আমাকে এগুলো বলে খুব হাসায়, কোনটা নাই কোনটা নাই। আমাদের সিলেটি ভাষায় একটা ওয়ার্ড আছে না, কি ঠোঁটের মধ্যে একদম ইয়ে হয়ে আছে। সিলেটি ভাষায় একটা ওয়ার্ড আছে না, বারসাও। তো আমার হাজব্যান্ড অত বেসিক সিলেটি জানেন না, তো উনি একদিন আমি আর একদিন নাকি আমি একজনের সাথে কথা বলছিলাম যে আরে বাবা বারসাও আইরাম একটু বাদে, উনি তো পড়ছে মহাসংকটে, what the hell is বারসাও, বারসাও কি? তো উনি আমাকে জিজ্ঞেস করলো যে বারসাও মানেটা কি? তা আমি বললাম যে বারসাও একটা কঠিন সিলেটি ওয়ার্ড, বারসাও মানে ওয়েট, অপেক্ষা করো। তো ওই ওয়ার্ড ওনার এত পছন্দ হয়েছে, তো যখনই উনি চান্স পান উনি এই ওয়ার্ডটা ইউজ করেন। আমাকে দেখলে পরে মাঝে মধ্যে বলেন তুমি কোথায় গিয়েছো? আমি তোমার লাগি বারসাইরাম, তুমি আও না কেন কেনে বারসাইরাম। ওয়ার্ডটা কঠিন কিন্তু ওনার অনেক পছন্দ। পানিটা বেশি গরম করে লিছে। আমি যে ভ্যাকুয়ামটা কিনেছিলাম নতুন বাসায় শিফট হওয়া উপলক্ষে, কারণ দরকার ছিল হাই পাওয়ারের হাই ভোল্টেজের একটা ভ্যাকুয়াম। এটা অনেকেরই পছন্দ হয়েছে, অনেকে লিঙ্ক চেয়েছেন, লিঙ্ক দিয়েছি, আশা করছি তাদের উপকার হয়েছে। আমার তো সিলেটি মাতার কথা। ও আরেকটা জিনিস হই, আমি অনেক খুশি একটা ব্যাপার লইয়া, এটা হলো গিয়া আমার ভ্লগসগুলো এখন ইংল্যান্ডের মানচে দেখা। আলহামদুলিল্লাহ, I am so happy. বাংলাদেশের ভিউ কমে গেছে, তো এখন দেখলাম যে আমার ইউকের আমার মনে হয় বেশিরভাগ মানুষটা সিলেটি। তো যখন কমেন্ট করেন না তখন সিলেটি লিখে লিখে কমেন্ট করেন, তো বুঝি ওনারা সিলেটি। তো আপনারা যারা ইউকে বাসীরা আমারে আমার চ্যানেলটাকে সাপোর্ট করা, আমারে ভিউ দিরা, আমারে শেয়ার দিরা, অনেক দোয়া আপনারা সবের লাগে। ই শুদ্ধ আর সিলেটি হামেশা খালি ফেস লাগি যায়। কালকে আমার দুনিয়া রান্দা আছিল, রাঁধছি, ও রান্দা বা বাড়াইছি, দুপুর বারোটাত আইছি, রাত আটটাত। তারপর আবার মুরগি কিনা লই আইছি এক বক্স, ইগুনতেরে সাফ করতে হয়েছে রাত্রে আইয়া। আমার হাজব্যান্ড হইলে তাইন দিলেন, কিন্তু তাইনও তো টায়ার্ড তখন, তো মনে হলো দূর আমি করিলাই, তাই না ইয়া লাগছন গার্ডেন যে ফেন্স রং করাত, আমি হইতে ফাঁকে আমি মোবাইল টিপার তনে খাঞ্চি দিয়া বইয়া বইয়া মুরগি সাফ করিলাই, একটা খাম বাড়তি হইছে। তো গতকালকে সকালে আমার মানে অত রান্দা বাড়া আছিল, হইতে গেলে মানে আমি তুম রান্দার মাঝে ব্যস্ত, এর মাঝে একজনের ফোন আইছে, একজন ইউটিউবার আপু, অনেক আগে থেকে ওনাকে চিনি, বহুত আগে তো উনি তানরে চিনি, তো বাক্কা মাতলাম তার লগে অনেক বছর বাদে, খুব ভালো লাগছে। তাই তখন Manchester, she is very sweet, very nice person. তো তার লগে আমার মনের বহুত মিল, অনেক মিল। এখন তাই না ইউটিউবার, তার চ্যানেলের নামটা হইলে হইতাম নিজে কি জানি নামটা, লিজাজ কিচেন, আচ্ছা বলি যা আমি জানি তুমি ভিডিও দেখা, তোমার চ্যানেল নামটা ফাউলিছি, আর আবার কইমু নেক্সট টাইম। হ্যাঁ, এখন আমি আমার ওষুধটা খাইলেই এই ড্রিঙ্কটা কিতা লাগি খাইরাম, যাতে যখন আমি বুড়া লেতর হয়ে যাবো ওটা যাতে সুন্দরভাবে লড়ে। হুম, এখনই তো আমি উঠলে বাদে বইতাম পারি না, বইলে বাদে উঠতাম পারি না, আবার বুড়া বাকি আছে। উফ, এই সময় কিতা হালত ভালো লাগে না। মাঝে মাঝে না নি আমি ভালো অনেক অনেক লম্বার সময় এক জায়গায় বই দিছি, হ্যাঁ, একটা যদি উঠার যাই উঠতাম পারি না, আর উঠলেও এমনি বেহায় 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 হাঁটি। তখন আমার মনে হয় কিতারে আমি ইলা আটতাম কেন, আমি কিতা মানে আমার কিতা আশি বছর বয়স হয়ে গেছে ওলা একটা অবস্থা হয়। আসলে আমরা খাওয়া দাওয়ার মাঝে এখন অত বেজাল, এই মাছি ঢুকছে, এই মাছি যদি গরু হামাই যেতে পারে না নি, আমার ফুয়া ফুল সব সিক দিয়া ঘুমতে করবা, তারা অত ডরায়, মানে মাছি আমি ডরাই না এটা। আমার যদি মাছি বেরিয়ে ওলায় আমি তো ডরাই না। সামার টাইম আমার দুই পাশে যে দুইটা ইংলিশ বুড়ি থাকে, এই বাজুই লগে অ্যামাজন জঙ্গল আর ও বাজুই লগিয়া ফুলের বাহার, আর ওটা লাগে খালি ওই যে বি মাছি ওটায়। ব্যাড কমেন্টস ইদানিং জেলাসি তোলে না কিতা। হুম, যারা জেলাসি করিয়া ব্যাড কমেন্টস করা একটা জিনিস শুনুকা, আপনার কমেন্টস পাবলিকে দেখার আগে আমি ফালাই দিই, কিলান ফালাই দিই, এটা সিস্টেম করা আছে, সিস্টেম বুঝছেন নি? তো ব্যাড কমেন্ট যারা করা আপু ভাইয়ারা আপনারাও দেখরা, তো কমেন্টস কিন্তু সব পাবলিকে দেখতো না, এটা আমরা কন্ট্রোল আছে, বুঝছেন নি? একটা জায়গা আছে এটা না থাকে, দেখি দেখি আমি তো ফালাই দিই, বালাগুলা রাখি দিই, কথা বুঝছেন? তো কষ্ট করে হামাকা ব্যাড কমেন্টস করবা না, কিতার লাগে আপনার ভিতর জ্বালাইরা, আপনি নিজেই জ্বলরা, আমার তো কিছু আজান না। হিংসা করিয়া খেয়েওর কিছু করতে পারত না। হুম, যারা ব্যাড কমেন্টস করা তারা হয়তো বা নিজেরা রেন্ট থাকুন, তো কি তুইছে রেন্ট থাকা কিতা কোনো বেজ্জতি নেই, আমি তো রেন্ট থাকতাম, আল্লাহ আমার তৌফিক দিয়েছেন গড় এখন লইছি, আপনারও আল্লাহ তৌফিক দিলে গড় এখন লইবা, কিন্তু মনটাকে সাফ রাখা, অন্যের দিকটা জ্বলবা না, বুঝছেন? কাপড় মেলা বাকি, অকওয়ার্ড লাগছে সিলেটি বলতে। কাপড় মেলা বাকি, দুধ লাগবো, সুগার ফ্রি সয়া মিল্ক, এইটাই সবচাইতে মজা, অন্যগুলা মজা লাগে না, এইটাই সবচাইতে মজা। দেখানি কত সুন্দর রোদ উঠছে, বললাম না একটু আগে আজকে গজবে গরম পড়বো, গরমে খালি ছটফট ছটফট করবো। তুমি বাবা যেহেতু ঘি খেয়েছি, যেহেতু ঘি খাইছি, তো আমি আজকে কলাজেন অ্যাড করবো না।
আচ্ছা, আমি শুদ্ধ সিলেটি মিলাইয়া মাত্রাম, do not mind. আমার হাজব্যান্ডের লাগি এখন আমি ইয়ে রেডি করবো, যে cornflakes, sunflower seed, pumpkin seed, আর এটার ভিতরে আছে ব্রাজিল নাটস, জাস্ট দুইটা ব্রাজিল নাটস। কসকো যায় না বৌদিন, বাসার খাম ফেললে অত বেজালো আছে, খেয়ে যাইতো। কতটা গফ করার আছে, বাট সবার মতো কিচ্ছু মনে থাকে না। দুইটা খেজুর অ্যাড করবো এখানে, ধুয়ে নিয়ে আসছি। এই কলাজেনটা আমি খেয়ে থাকি, খেতাম, যেহেতু এখন ঘি খাই তো এটা আমি এখন আর খাই না। তো আমার হাজব্যান্ড উনি ঘি টি খাওয়ার ব্যাপারে ইন্টারেস্ট নাই, তো ওনাকে আমি ওনার দুধের মধ্যে এভাবে অ্যাড করে দিই। আপনার হাজব্যান্ডের টেক কেয়ার আপনাকে করতে হবে। অনেককেই দেখি জামাই কি খায় না খায় সে ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, নিজেকে নিয়ে ব্যস্ত, এটা একেবারে উচিত না। খেজুর দিলাম, আর এই কলাজেন দেওয়াতে কর্নফ্লেক্স খেতে আরও ইয়ামি হয়ে যায়। আমার হাজব্যান্ডের সমস্ত খাওয়া দাওয়ার ব্যাপারগুলো আমি সবসময় নিজে খেয়াল করি। খালি বউকে ভালো রাখতে রাখবে, বউয়ের টেক কেয়ার করবে, বউয়ের খরচপাতি মেনটেন করবে, এই সে, কিন্তু বউয়েরও দায়িত্ব থাকে তার জামাইয়ের খাওয়া দাওয়া টেক কেয়ারের ব্যাপারটা। এইভাবে খেজুর যদি ওর কর্নফ্লেক্স অ্যাড করি, ও খুব পছন্দ করে। খেজুর খাওয়া খুবই ভালো, we all know that. আমি খাই না, it's two sugary. আমি sugary food, sugar contain food completely avoid করি। আর কর্নফ্লেক্সটা পাশে রেখে দিই, ও এসে সব রেডি পায়, খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে যায়। আমার চাটা আমি এনজয় করি, তারপরে কাপড় মেলে দেব। বাইরে যাবেন? চলেন বাইরে যাই। এত রোদ, তাকাতেই পারছি না। এই যে এখানে আমরা পাথর ফেলেছি, এগুলা রং করতে হবে। এই এই যে পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, বললাম না পুরা অ্যামাজন, এত জঙ্গল, মানে তার গাছ কাটে না, সুন্দর করে রাখবে তা না, সব গজাচ্ছে তো গজাচ্ছে। ও আমার তো সিলেটি বলতেছিলাম না, আমার নিজের সম্বন্ধে একটা জিনিস হই, আমি অন্যদের গার্ডেন, ফুলের বাগান দেখতে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, কিন্তু নিজেই তা করতে ভালো পাই না। তো আমার গার্ডেন আমি গাছ টাছ ফেলে রাখতাম না, টুকটাক ফুলের টব মব সাজায় রাখতাম পারি, কিন্তু আছে না নি গার্ডেন বাগান, এগুলো আমি করবো না, কারণ এগুলোর পিছনে অনেক সময় দিতে হয়। কইছিলাম না যে গার্ডেন ক্লিন করাইলাম, ও তো হোকা কত বিন জমছি তা আমরা গাড়ি দিয়া ফেলাইলাম। আমার গার্ডেনটা মাশাল্লাহ স্কোয়ার, অনেকে আছে না লম্বা, আমি এটা বালা পাই না, আমি বালা পাই স্কোয়ার বড় গার্ডেন, বাট এটা এত সুন্দর একটা সাইজ, আল্লাহুম্মা বারিক।
এই যে আমার বাসার পেছনটা। আমার কনজারভেটরি কিন্তু বেশ বড়, এটা নর্মাল সাইজের কনজারভেটরি না, বেশ বড়। ও এই যে আমার হাজব্যান্ড একটা ফেন্স কালার করেছেন কালকে অন্ধকারের মধ্যে, সুন্দর না? আমরা গার্ডেন ফার্নিচার কিনবো, এটা বেশি দাম নাই। টিকটক আছি, একই নামে ওপেন করছি, Taste Life with Nipa, হনো গিয়ে আমারে ফলো দিবা। সেইকারণে আমি মোটিভেশনাল ডায়লগ দিই, হ্যাঁ, ওটা করবা না, হতা করবা না, এটা করবা, সেটা করবা, ওটা করলে একটা হইব, ওটা করলে একটা হইব, বুঝছো নি? বানি দিয়ে লেস্কার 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 যেটা হয়, ঠিক আছে? তো টিকটকও গিয়ে আমারে ফলো দিলেই বা, হ্যাঁ। আর ফেসবুক আইডির নামও Taste Life with Nipa, আর পার্সোনাল ফেসবুক আইডি হইলে গিয়া নিপা হক। সে যদি আমার হনো ফলো দিতে চাইন কোনো অসুবিধা নাই, খুশি দিবা। আর ইউটিউব তনে গিয়া যদি ফলো দিন কইবা যে আপনার ইউটিউব তনে অন ফাল মারি আইছি, ঠিক আছে, কইবা কিন্তু খুশি লাগবো। গফ শেষ, এখন গিয়া রান্দা বাড়া শুরু করি, নাইলে আমার হাজবেন্ড একটু বাদে নিচে নামবা, তার নাস্তা যদি নাস্তা মানে টিফিন রেডি না পাইলে তার লেট হয়ে যাব খামো যাইতে। আজকে আমি লেটে যাইমু একটু, কালকে আমার অত ধকল গেছে, আজকে একটু লেটে বাড়াইমো আমি। তো সবে কইবা আমার ব্লগগুলা কিলা লাগে, ভাল লাগেনি কিতা দেখতা চাইন জানাইবা, হ্যাঁ। আজকের মতো বিদায়, ইয়া টেক কেয়ার, আল্লাহ হাফিজ।